হ্যালো ফ্রেন্ডস, চলে আসলাম তোমাদের কাছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমি sampa, sampa'r lifestyle চ্যানেলে। অনেকটা রাত হয়েছে, এখন ঘুমোতে যাব। আর ঘুমোতে যাওয়ার আগে কিছু কথা তোমাদেরকে বলতে চাই। তো ভিডিওটা আমি শুরু করলাম এই রাত্রিবেলায়, মানে গরমে নাজেহাল সারাদিন একদম। তো যেটা মেইনলি বলতে চাইছি যে তোমরা দেখেছিলে এর মধ্যে আমি একটা ছোট্ট শর্টস দিয়েছিলাম যে অনেকে দেখছি যে হঠাৎ হঠাৎ করে আমার যখন কিছু সাবস্ক্রিপশন বাড়ছে তখন বেশ কিছু মানুষ এই রিসেন্ট দেখছি, এটা আগে ছিল না, মানে মাঝখানে ছিল না, রিসেন্ট দেখছি আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। তো তাই তো করে বলেছিলাম যার যার পছন্দ না হবে আমার চ্যানেলকে আনসাবস্ক্রাইব করে দিও, দেখতে হবে না আমার ভিডিও, বলেছিলাম। তাইতে হয়তো অনেক ভিউয়ার্সের খারাপ লাগতে পারে। পরে আমি ভাবলাম যে আমি এভাবে না বললেই পারতাম, যে কারণে ভিডিওটাকে আমি অফ করে দিয়েছি। তো যদি এই ভিডিওটা দেখে কারো খারাপ লেগে থাকে তাহলে আমি প্রথমেই মার্জনা চাইছি, কিন্তু কেন বলছি সেটা তোমাদেরকে আমি বলি। এটা একটা অভিজ্ঞতা, মানে যখন ইউটিউবটা স্টার্ট করেছিলাম তখন আমি তো বুঝতাম না, অনেককেই আমি আমার চ্যানেলটা শেয়ার করেছি, ঠিক আছে। তো এটা আমি জানি এটা হয়, এটা ইউটিউবে অনেক আগে যারা আমার আগে থেকে মানে যারা এক্সপিরিয়েন্সড কন্টেন্ট ক্রিয়েটর, যাদের অনেক এক্সপিরিয়েন্স হয়ে গেছে বা আমার অনেক আগে থেকে ভিডিও বানাচ্ছে, তারা অনেকবারই বলেন। এবং যেসব কন্টেন্ট ক্রিয়েটাররা মানে টেক চ্যানেল বানান তারাও বলেন যে কাউকে ভিডিও শেয়ার করতে নেই, মানে চ্যানেল শেয়ার করতে নেই সাবস্ক্রাইব করার জন্য। মানে সেইটা করলে হয় কি, তারা তো ভিডিও দেখেই না, ম্যাক্সিমাম ক্ষেত্রেই চেনা পরিচিত বন্ধু বান্ধবরা ভিডিও দেখে না, উল্টে আমরা আনসাবস্ক্রাইব করে দেয় অনেক সময়, বা ইচ্ছা করে নানান রকম কিছু করে। তো সেটা সবাই জানো, আমি আর এই কথাগুলো ইউটিউবে বসে বলছি না। তো আমার ধারণা মানে এই ধারণা হওয়ার পেছনে অনেকগুলো কারণ আছে। আমি এটা বুঝেছি অনেকগুলো বিষয়ে, এটা আমার রিয়েলাইজ করেছি আমি যে আমার পরিচিতদের মধ্যেই কিছু মানুষ আছে যারা ঠিক সহ্য করতে পারে না। হ্যাঁ, এখন ব্যাপার হচ্ছে 2022-এর জুন মাস থেকে আজকে ধরো 2024-এর মে মাস, হ্যাঁ, 3 বছর পড়তে চললো, 2 বছর কমপ্লিট হয়ে 3 বছর পড়তে চললো। তো এতদিনে আমার কিন্তু এখনো পর্যন্ত আমার মনিটাইজেশন চালু হয়নি, এবং আমার যে কোটা, ওই যে 1000 সাবস্ক্রাইবার, 4000 ঘন্টা ওয়াচ টাইম, এগুলো এখনো পর্যন্ত আমার কমপ্লিট হয়নি। ঠিক আছে, অনেক কষ্ট করে আমি কিন্তু আজকে এই জায়গাটায় এসেছি। আজকে 800-র ওপরে আমার সাবস্ক্রিপশন হয়েছে, এটার জন্য অনেক কষ্ট করতে হয়েছে। তোমরা যারা আমার ভিডিও দেখো, আজকে 800 সাবস্ক্রাইবার হওয়া মানে কিছু মানুষ তো আমার ভিডিও দেখেন, তারা জানে যে sampa কি কষ্টই না করেছে এবং এখনও করে চলেছি ইউটিউবের পেছনে। আমার প্রথম দিককার ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে, আগে তো বড় বড় ভিডিও বানাতাম, 20 মিনিট, মানে 15 মিনিটের নিচে ভিডিও হতো না, ম্যাক্সিমামই 20 মিনিটের ভিডিও হয়ে যেত। তো সেই ভিডিও তখন আমি নতুন নতুন এডিট করতে পারতাম না, সময় লাগতো, আস্তে আস্তে করতাম, অনেক টাইম লাগতো, সারা রাত জেগে জেগে এডিট করতাম, অনেক কষ্ট করেছি। অনেক কষ্ট করে আজকে ধরো 800-র ওপর আমার সাবস্ক্রাইবার মানে সাবস্ক্রিপশন বেড়েছে আর কি, হয়েছে। তো তারপরে যদি কেউ মানে হুটপাট করে সাবস্ক্রিপশন কে মানে কি বলবো অফ করে দেয়, মানে কেউ যদি হয়তো হঠাৎ মনে হলো, এটা আমার চেনা পরিচিতদের মধ্যে কেউ কেউ করে আমি জানি, তো যে ও বাবা 800-র ওপর সাবস্ক্রাইব হয়ে চল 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 আনসাবস্ক্রাইব কর আনসাবস্ক্রাইব কর করে কিছু কিছু মানুষ আছে যারা আনসাবস্ক্রাইব করে দেয়। তো এগুলো হিংসা থেকে করে, অনেকেই করে এগুলো। এইগুলো না জানা যায় জানো তো অ্যাকচুয়ালি, কারণ কি বলতো, স্টুডিওতে একটা অপশান আছে, সেই অপশানে গেলে কে আনসাবস্ক্রাইব করছে সেটা বোঝা যায়, দেখা যায়। তো আমার পরিচিত কয়েকজন এরকম আছে যারা তো মানে আমাকে দিয়ে তাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়ে নিয়েছে, কিন্তু পরে আবার আমার চ্যানেলটাই তারা নিজেরা আনসাবস্ক্রাইব করে দিয়েছে। তো এই সব কারণে না খুব মানে খারাপ লেগেছিল, দুঃখ লেগেছিল। তাই জন্য আমি কথাটা বলেছিলাম যে যদি না ভালো লাগে দেখতে হবে না আমার ভিডিও, আনসাবস্ক্রাইব করে দাও। আমার ভিডিও দেখার জন্য তো আমার ভিউয়ার্সরা রয়েছে, সত্যি তো রয়েছে, আমি তো অস্বীকার করতে পারি না। আজকে আমি এই জায়গায় এসেছি, সেখানে আমার ইউটিউবের বন্ধুরা আমার পাশে ছিল বলেই আজকে আমি এই জায়গায় আসতে পেরেছি। হ্যাঁ, হয়তো মনিটাইজেশনে এখন পৌঁছায়নি, পৌঁছাতে অনেকটা দেরি আছে, কিন্তু ইদানিং আমার বেশ কিছু ভিডিও অর্গানিক্যালি ভিউ হচ্ছে, যেমন হয়তো 800, 900, 3000-এও হয়েছে, এগুলো পুরো অর্গানিক ভিউ। তো আমি দেখো একটা কথাই মানি যে আমি যদি কোনো অন্যায় না করি, ওপরওয়ালা আমার সাথে অন্যায় করবে না, ঠিক আছে? তো সেই কারণেই কথাটা বলেছিলাম যে যদি মনে হয় যে আমার ভিডিও দেখতে ইচ্ছা করছে না, আনসাবস্ক্রাইব করে দিতে পারো, আমার ভিডিও দেখতে হবে না। তো এটা যদি কারো খারাপ লেগে থাকে তাদের কাছে আমি মার্জনা চাইছি। মানে আনসাবস্ক্রাইব করে দিলেও তো ভিডিও দেখা যায়, ভিডিওটা আসে সাজেশনে চলে আসে, যেহেতু আমি এতদিন ধরে ফলো করছিলাম। তো এরম যারা আছে, যারা আমাকে জব্দ করার জন্য আমার চ্যানেলটাকে আনসাবস্ক্রাইব করে দিয়েছে, অথচ আমার ভিডিও দেখছে, তাদেরকে বলছি যে বি প্র্যাকটিক্যাল, অন্যের এগিয়ে যাওয়া দেখে হিংসা জ্বলো না, ঠিক আছে? যে এগোচ্ছে সে কষ্ট করেই এগোচ্ছে, কোনো রকম ফাঁকিবাজি করে, চালাকি করে, কোনোভাবে কাউকে টাকা খাইয়ে এরকম করে কিন্তু আমি সাবস্ক্রাইবার কিনিনি, হ্যাঁ, বা ভিউয়ার্স কিনিনি। একটা কথা মাথায় রাখো, যারা দেখেন আমার ভিডিও তারা হয়তো কোনোভাবে মনে করেছে আমার চ্যানেলটা দেখা উচিত, তাই জন্যই দেখেন। আর ঠিক আছে, আমার কোনো অসুবিধা নেই। এটা আমি খুব প্র্যাকটিক্যাল যে আমাকে যে সব মানুষ পছন্দ করবে এমন তো নয়, হতেই পারে অনেকে আমাকে পছন্দ করে না, তো পছন্দ যখন করো না তাদেরকেই বলেছি আমি কথাগুলো যে প্লিজ আমার ভিডিও তোমরা দেখো না। আমি যাদের পছন্দ করি না আমি তাদের ভিডিও দেখি না, একদম সত্যি কথা। অনেক ইউটিউবে অনেক চ্যানেল আছে যাদের ভিডিও দেখতে আমার ভালো লাগে না, আমি তাদের ভিডিও দেখি না। ইদানিং একটু অসুবিধা, ইদানিং একটু সময়ের অসুবিধার জন্য হয়তো অনেক ভিডিও দেখতে পাই না, অনেক পছন্দের চ্যানেলের ভিডিও দেখা হয় না। একদম স্পেসিফিক্যালি কয়েকটা চ্যানেল ছাড়া অনেক ভিডিওই আমার দেখা হয় না, কারণ সত্যি সত্যি সময়ের অভাব, সত্যি সত্যি সময়ের অভাব আমার। এবার সেই ব্যস্ততাটা মানে লড়াইয়ের ব্যস্ততা, হ্যাঁ, তো সেই লড়াইটা কি লড়াই সেটা হয়তো এখানে বলে বোঝানো সম্ভব নয়। এটাই আর কি বলার ছিল যে এখনো বলছি যে যদি কারোর মনে হয় আমার চ্যানেল দেখতে ইচ্ছা করছে না, ঠিক আছে দেখো না, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি ভিডিওটা এই জন্যই বানালাম যে আমার কিছু ভালো বন্ধু ইউটিউবে আছে যারা নিয়মিত আমার ভিডিও দেখেন, তাদের যদি খারাপ লেগে থাকে তাই জন্য আমার মনে হলো এই ভিডিওটা বানানো উচিত। তাই বিশেষ কিছু কথা বলছি না। আর হ্যাঁ, থাম্বনেলে তোমরা যেটা দেখে ভিডিওটা ক্লিক করেছো সেই সাবজেক্টে চলে আসি যে কাশ্মীরি লঙ্কাগুঁড়ো ছাড়া কিভাবে আমি মাছের ঝোলের কালার আনলাম। আসলে এই ভিডিওটা কদিন আগে করা ছিল, তো ওটা আমার পোস্ট করা হয়নি, তো আজকে সেটা তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো।
তো আমি মাছের ঝোল বানাবো। অ্যাকচুয়ালি মাছের ঝোলের প্রসেস আমি দেখাচ্ছি না, আমি দেখাতে চাইছি যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো ছাড়া আমি কিভাবে মাছের ঝোলে একটা সুন্দর কালার আনলাম। আসলে আমার একদম খেয়াল ছিল না যে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা ফুরিয়ে গেছে। আর মাছের ঝোল তো রান্না করতে হবে, আর একটু রান্নায় যদি কালার না আসে তাহলে কিন্তু খেতেও মনে খুব একটা ভালো লাগে না। আমার তো ভালো লাগে না যদি একটু সুন্দর দেখতে না হয়, একটু লোভনীয় দেখতে না হয়, তাহলে কি সেই খাবার খেতে ইচ্ছা হয়? আমার তো ইচ্ছা হয় না। কিন্তু এখন কিভাবে রান্নায় আমি কালার আনি, আর এই রোদ্দুরে তো দোকানেও যাওয়া যাবে না, তো চলো দেখে নেওয়া যাক। তো বন্ধুরা দেখো, কড়াইতে কিন্তু আমি আলুটাকে ভাজতে বসিয়ে দিয়েছি, একদম লাল লাল করে আমি আলুটা ভাজলাম। তারপরে পেঁয়াজটা দিয়ে নিলাম, কারণ পেঁয়াজ আর আলুটা আমি একটু আলাদা করে ভেজে নিই। কিছুটা ব্রাউন হলে পরে পেঁয়াজের রঙটা, তারপরে আমি কিন্তু এর সাথে আদা রসুন গ্রেট করে রেখেছি। আদা রসুন আমি পেস্ট করিনি, গ্রেট করে রেখেছি, সেটাকে মিশিয়ে দিলাম। অল্প যেহেতু মাছের ঝোল তাই জন্য আলাদা করে আর পেস্ট করিনি, গ্রেট করে দিয়েছি, তাতেই খারাপ লাগবে না, ভালোই লাগবে খেতে। কারণ মাঝে মধ্যে এরকম শর্টকাট কাজ করতে হয়। এবার আসছি আসল কাজে। আমি একটা ছোট সিলভারের বাটি আছে যেটাতে অল্প অল্প জিনিস গরম করি আমি, অল্প জিনিস থাকলে সেই ছোট্ট বাটিটাতে করে আমি দুটো শুকনো লঙ্কাকে একদম ভালো করে জল দিয়ে সিদ্ধ করে রেখেছি। এই দেখো, সিদ্ধ করে নিয়ে শুকনো লঙ্কাটাকে ভালো করে হাত দিয়ে একদম জলের মধ্যে পেস্ট করে রেখেছি। এইটাই হচ্ছে আসল ফান্ডা। তো সিদ্ধ করার টাইমটা তখন ভিডিও করা হয়নি, তো একা রান্না করতে করতে করি তো তাই জন্য হয় না। আর এই দেখো প্যাকেট দেখছো, কাশ্মীরি লঙ্কা গুঁড়োর প্যাকেটে এক ফোঁটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো নেই, তোমাদের সেটা দেখিয়ে নিলাম। তো কি করব, এই যে আমি শুকনো লঙ্কাটাকে সিদ্ধ করে পেস্ট করে রেখেছি, এটাকেই আমি কিন্তু এই মাছের ঝোলের সাথে মেশাবো। তো এই যে দেখো আমি তার আগে ওই যে হলুদ, নুন আর কাঁচা লঙ্কা, টমেটো একটা বাটিতে আলাদা করে গুলে রেখেছিলাম, তো সেটাকে আগে আমি দিয়ে দিলাম। এর মধ্যে নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো ছিল একসাথে গোলা হয়ে গেছে। এইবারে আমি যেটা দেব, এই যে পেস্টটা রেখেছি, শুকনো লঙ্কার পেস্টটা সিদ্ধ করে রেখেছি, সেইটাকে আমি ছেঁকে দেব। নইলে অসম্ভব ঝালও হয়ে যেতে পারে, আবার অনেকের গ্যাস হয়ে যাওয়ার একটা, মানে শুকনো লঙ্কা থেকে তো অনেকের গ্যাস অম্বল হয়, তো সেই কারণে আমার যেমন সহ্য হয় না শুকনো লঙ্কা বাটা বা শুকনো লঙ্কার রান্না, এরকম আমার খুব একটা সহ্য হয় না, তো যে কারণে আমি বড্ড ভয় পাই, তাই জন্য আমার ভীষণ গ্যাস অম্বল হয়ে যায়, মাথা ফাতা যন্ত্রণা করে। তো এই কারণে আমি ওটাকে ছেঁকে দিলাম, পুরোটা দিলাম না, মানে ওই পাল্পটাকে ফেলে দিলাম। আর এই যে দেখো, এবার দেখো আস্তে আস্তে কি ভালো কালার ধরে গেছে, দেখেছো? খুব সুন্দর কিন্তু একটা কালার এসে গেছে। এবার দেখো জলটা দিই, তাহলে তোমরা বুঝতে পারবে।
এইটাতে কিন্তু অরিজিনাল রান্নার কালারটা এসে গেছে। মানে আমরা তো যে লঙ্কা, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিই, তার সাথে ফুড কালার মেশানো থাকে, এটাতে কোনো ফুড কালার নেই, দেখতেই পাচ্ছ। কাজে একটা খুব সুন্দর রং এসছে। রং না হলে রান্নায় কিন্তু যদি একটু কালার না হয়, বলে না পেহলে দর্শনধারী, তো যদি রান্নার মধ্যে কালার সুন্দর না আসে তাহলে কি সেই রান্না খেতে খুব একটা ভালো লাগে? তো এই যে চলো মাছ দিয়ে দিলাম। আমার আর মিমির মতো অরূপ তো এখন বাড়িতে নেই, তাই অল্প করে আমার আর মিমির মতন মাছের ঝোল হচ্ছে। আর আমরা না অনেক ঝোল খেতে ভালোবাসি না, মানে আমি আর আমার মেয়ে না একটু মাখা মাখা, একটু কাই কাই, হালকা গ্রেভি গ্রেভি রান্নাই বেশি ভালোবাসি। তো চলো গ্যাসটাকে অফ করে দেওয়া যাক। এবারে আমি গ্যাস অফ করে দিয়েছি। আর এবার যেটা দেব সেটা হচ্ছে গরম মশলার গুঁড়ো। তো গরম মশলার গুঁড়ো দিতে হবে। মাছের ঝোলের কালার দেখো কি সুন্দর, কি অপূর্ব এসছে। আর এই যে সানরাইজ গরম মশলার গুঁড়ো, যা আমি কোম্পানির নাম বলে ফেললাম, কারণ না কোম্পানি প্রমোশনাল ভিডিও নয়, এটা কোনো অ্যাড নয়, আমি বলে ফেললাম আচমকাই। তো যাই হোক, গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। দেখো একটা হালকা সুন্দর রং এসে গেছে, মাছের ঝোল আমার পুরো তৈরি। তো তোমরা কিন্তু যদি কারোর এরকম কখনো হয় বাড়িতে সেদিনকে লঙ্কা গুঁড়ো নেই, আনতে ভুলে গেছো বা কিছু দোকানে যেতে পারছো না তক্ষুনি, তখন কিন্তু এইরকমভাবে মাছের ঝোলটা রান্না করে দেখতে ভালো লাগবে। দেখো কেমন হয়েছে। আর এই মাছের ঝোলটা কিন্তু খেতেও খুব স্বাদ লাগবে সিরিয়াসলি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, সবাই খুব ভালো থেকো।